মহামুনি মৃগশৃঙ্গের পৌত্র শ্রী মার্কণ্ডেয় তাঁর পূজ্য পিতাকে চিন্তিত দেখে অত্যন্ত নম্রভাবে বললেন, আজ আপনাকে অত্যন্ত দুঃখী ও উদাস দেখাচ্ছে। আপনার চিন্তার কারণ কি? আপনাকে চিন্তিত দেখে আমার হৃদয় ব্যাকুল হচ্ছে। পুত্র, মহামহিম মৃকণ্ডু দুঃখিত চিত্তে শ্রী মার্কণ্ডেয়র মুখের দিকে তাকিয়ে স্নেহপূর্ণ স্বরে বললেন, তোমার মাতা মরুদ্দিতির কোনো সন্তান না হওয়ায় আমি তাঁর সঙ্গে তপস্যা করে পিনাকধারী শিবকে প্রসন্ন করি। আশুতোষ দৃশ্যমান হয়ে বর প্রার্থনা করতে বলেন। কৃতার্থ হয়ে আমি পার্বতী বল্লভের কাছে প্রার্থনা করি, আজ পর্যন্ত আমাদের কোনো সন্তান হয়নি, আমি আপনার কাছে একটি পুত্র চাই। ত্রিপুরারি বলেন, মুনে, তুমি গুণজ্ঞ, সর্বজ্ঞ এবং সর্বশ্রেষ্ঠ ষোলো বছর আয়ু সংবলিত পুত্র চাও, নাকি গুণহীন দীর্ঘজীবী পুত্রের কামনা করো? আমি তখন প্রভুর চরণে নিবেদন করি, আমি মূর্খ, গুণহীন পুত্র চাই না, অল্পায়ু হোক, কিন্তু আমার অনুপম গুণবান এবং সর্বজ্ঞ পুত্রই চাই। ভগবান শশাঙ্ক শেখর তথাস্তু বলে অন্তর্হিত হলেন। ভোলানাথের বরে তোমার মধ্যে অদ্ভুত গুণ বিদ্যমান, তোমার জন্য আমরা অত্যন্ত সুখী ও গৌরবান্বিত। এবার একটু থেমে কাতরভাবে শ্রী মৃকণ্ডু বললেন, এবার তোমার ষোলো বৎসর পূর্ণ হতে যাচ্ছে। আপনি আমার জন্য চিন্তা করবেন না। শ্রী মার্কণ্ডেয় গম্ভীরভাবে পিতাকে আশ্বস্ত করে বিনম্রভাবে বললেন, ভগবান আশুতোষ কল্যাণ স্বরূপ ও অভীষ্ট ফলদাতা। আমি তার মঙ্গলময় চরণের আশ্রয় নিয়ে তার উপাসনা করে অমরত্ব লাভের প্রচেষ্টা করব। তারপর শ্রী মার্কণ্ডেয় মাতা পিতার পদধূলি মাথায় নিয়ে ভগবান শঙ্করকে স্মরণ করে দক্ষিণ সমুদ্র তীরে পৌঁছালেন। সেখানে নিজ নামে মার্কণ্ডেশ্বর শিবলিঙ্গ স্থাপন করে ত্রিকাল স্নান করে অত্যন্ত শ্রদ্ধা ভক্তি সহ তিনি ভগবান মৃত্যুঞ্জয়ের উপাসনা করতে লাগলেন। ভগবান শঙ্কর তো আশুতোষ, একই দিনের তপস্যায় প্রসন্ন হয়ে তিনি মার্কণ্ডেয়কে আশ্বস্ত করলেন।
মৃত্যুর দিন শ্রী মার্কণ্ডেয় তাঁর আরাধ্যের পূজা করে স্তোত্রপাঠ করতে গিয়ে চমকে উঠলেন। তাঁর কোমল কণ্ঠে পাশ আটকে গেল। চোখ তুলে তিনি দেখলেন সামনে ভয়ানক কাল দাঁড়িয়ে। মার্কণ্ডেয় আবেদন জানালেন, মহামতে কাল, আপনি একটু অপেক্ষা করুন, আমি আমার প্রাণপ্রিয় মৃত্যুঞ্জয় স্তোত্র পাঠ করে নিই। কাল কারোর জন্য অপেক্ষা করে না ব্রাহ্মণ, তোমার আর সময় নেই, কাল বললেন। কাল ক্রুদ্ধ হয়ে মার্কণ্ডেয়র প্রাণ হরণ করার জন্য পাশ টানতে গেলেন আর দূরে গিয়ে পড়লেন। তিনি আঘাতে ছটফট করতে লাগলেন এবং ভয় কম্পিত হলেন। সেই শিবলিঙ্গ থেকে সাক্ষাৎ ভূত ভাবন শঙ্কর উত্থিত হয়ে অত্যন্ত ক্রোধে কালের বক্ষে কঠোর পদাঘাত করেন। কালের দুর্দশা এবং নিজের আরাধ্যের অনুপম রূপ লাবণ্য দেখে শ্রী মার্কণ্ডেয় মুনির প্রসন্নতার সীমা রইল না। তিনি আশুতোষের চরণে মাথা রাখলেন। হৃদয়ের ভক্তিরসের নবীন মন্দাকিনী বাণীর স্তুতিরূপে প্রবাহিত হতে লাগল। চন্দ্রশেখরমাশ্রয়ে মম কিং করিষ্যতি বৈ যমঃ। দেবাদিদেব মহাদেব তাকে অমরত্ব বর প্রদান করলেন।